গুড মর্নিং বন্ধুরা, তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রাশমিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে আটটা। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। সকালবেলা উঠেছি, উঠে আবার মেয়ে তো উঠে যায় সাড়ে চারটা পাঁচটার সময়, তো ওর সাথে কিছুক্ষণ খেলা করে তারপরে সাতটা বাজলে ও দাদুর কাছে ওকে দিয়ে আসি। তারপরে এসে আমি কিছুক্ষণ শুই, তারপর আটটা সাড়ে আটটার মধ্যে উঠে পড়ি।
বেলুনটা তো ফাটাই দিবে, বেলুনের উপরে বসছে, ফাটুক খালি।
তো এই দেখো মেয়ে, আমি মুখ টুক ধুয়ে আসলাম, দেখি মেয়ে
আর যে দিশা দিদি আসছে ওর সাথে খেলতে। এই বেটু, এদিকে দেখো, এই দেখো, এই যে, এই কি
তো মেয়ে তো ওইদিকে খেলা করছে, তো মেয়েকে রেখে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখি যে মেয়ের দাদু নিয়ে আসছে মাছ। তো এগুলো হলো কাতলা মাছ। তো দেখলাম যে কি মাছ, প্লাস্টিকটা খুলে। তারপরে এখানে মেয়ের জন্য জল গরম করেছিলাম, সেটাই ঠান্ডা হতে দিচ্ছি, ওর স্যারেলাক্স বানাবো বলে। তো এই দেখো আমার স্যারেলাক্স বানানোও কমপ্লিট, তো জল ঠান্ডা করাও হয়ে গেছে। এখন নিয়ে যাই আমি মেয়েকে খাওয়াবো। এখন বাজে নয়টার মতো, নয়টা বাজলে আমি ওকে স্যারেলাক্স খাওয়াই, নয়টার আশেপাশে বা নয়টার পরেও খাওয়াই কোনো সময়। তো এই দেখো মেয়ে তো এখানে খেলা করছে, তো ওকে এখন স্যারেলাক্স খাওয়াবো।
একে এইভাবে ধরে না খাওয়াইলে না ও এইদিক ওইদিক এদিক ওইদিক চলে যায়, তাই জন্য এইভাবে ধরে ওকে খাওয়াইতে লাগে। ফোনটা ধরতে নাই, তাড়াতাড়ি পড়তে। ঠিক আছে বন্ধুরা, আমি একে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ,
তো মেয়েকে স্যারেলাক্স খাইয়ে চলে আসলাম এখানে আমি বিছানা গোছাতে। এই দেখো সকাল হলে এখান থেকে এত রোদ আসে আর কি বলবো, খুবই গরম লাগে। তো জানলাটা এখন খুলে দিলাম, সকালে খুলি না। তো তাড়াতাড়ি করে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো গোটাটাই তোমাদেরকে দেখাচ্ছি না, গোটাটা দেখালে একদম কুড়ি মিনিটের ভিডিও হয়ে যাবে, তাই কেটে কেটে দেখাচ্ছি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো মেয়ে তো নিচে আছে বসে, মেয়ের সাথে কথা বলছি আর এদিকে বিছানা গুছাচ্ছি।
কমপ্লিট আমার বিছানা গোছানো। আর দেখো আমার মেয়ে কি করছে। ওই ওই কি? তো এখন ওকে তো খাওয়াই দিলাম, এখন আমি যাবো খেতে, চা বানাইতে লাগবে। তো চলো একবার রান্নাঘরে দেখা হচ্ছে।
এই যে এখানে চা বসিয়েছি, এখন মা আর মেয়ে আমরা খাবো, আমার মা আর আমি। একটুখানি খালি ফোনটা নিতে গেলাম ওই ঘরে, তখন আর চা পড়ে একদম পুরো গ্যাসটা মেখে গেল।
চা আমাদের মা ও মেয়ের একদম খুব পছন্দের জিনিস। আমরা দুজন চা না খেলে আমাদের সকালটা শুরুই হয় না। তাও আবার দুধ চা, লাল চা না কিন্তু। আমার বাবা তো খুবই বকা দেয় আমাদের। তো চাটা হোক, একবারে নিয়ে যাই, তারপর দেখাচ্ছি। এই দেখো আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে, আর আমরা তো মা কিছু বলবা? হুম,
কি আর বলবো।
আর এরকম মার কাণ্ড দেখো, এই যে ঝুরি ভাজাটা একটু নরম হয়ে গেছিলো, তো এটা কড়াইয়ের মধ্যে গরম করতে গিয়ে পুড়াই দিছে। চলো খাওয়া যাক।
তো এখানে চলে আসলাম মেয়ের খিচুড়ি বসাতে। তখন আসলাম, দেখতেছি মা এখানে মাছ ভাজতেছে। তো মাছটা আজকে রান্না হবে কচু দিয়ে। তো কচু দিয়ে মাছ খেতে খুবই ভালো লাগে। তো মেয়ের খিচুড়িটা বসিয়ে এখানে চলে আসলাম কাপড় কাচতে, কারণ কি মেয়ের তো জামা কাপড় জমে গেছে। কোনো সময় মা ধোয়, কোনো সময় আমি ধুই। তো মা এখন রান্না করছে, তো মা বললো তাহলে জামা কাপড়গুলো তুই ধুয়ে নে। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু স্কিপ করবে, কারণ কি আমি এখানে ব্লারের অপশানটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য সেটা একটু স্কিপ করবে। হ্যাঁ, তো এই দেখো আমি এখানে তাড়াহুড়ো করে কাপড়গুলো কেচে নিচ্ছি, কারণ কি মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে উঠে গেলেই কান্নাকাটি করবে, কারণ কি বাবা নাই এখন। তো তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে নিচ্ছি। তো একটা কথা খেয়াল করতেছি যে আগে আমার মেয়ে কত ছোট ছিল, মেয়ের ছোট ছোট কাপড় হতো, আর এখন কি মেয়ের ছোট ছোট প্যান্ট। কিছুদিন পরে মেয়ের স্কুলে জামা প্যান্টও ধুতে লাগবে। দেখতে দেখতে সময়টা কীভাবে পার হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, চোখের পলকেই মেয়েটা বড় হয়ে যাচ্ছে। তো মেয়ে মানুষ তো খুবই তাড়াতাড়ি বড় হয়, এটা সত্যি, আমারও তাই মনে হচ্ছে। কারণ কি আর কিছুদিন পরেই ওর বার্থডে চলে আসতেছে। মনে হচ্ছে কিছুদিন আগেই ওকে আমি হাতে পেলাম, আর এখনই ওর এক বছর হয়ে গেল দেখতে দেখতে, মানে ভাবতেই অবাক লাগে, তাই না? তো তাড়াতাড়ি করে এখানে মেয়ের কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো কাপড় চোপড় ধুয়ে তারপরে মেয়ে উঠলে মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দেবো। আর খুবই গরম পড়েছে জানো, সবার ওদিকে শুনতেছি খুবই বৃষ্টি, কিন্তু আমাদের এখানে শিলিগুড়িতে এত কয়দিন ধরে গরম পড়তেছে আর থাকা যায় না, বাপরে। আর আমাদের একতলা ছাদের বাড়ি তো আমাদের খুবই গরম লাগে, খুবই গরম। তাও এখন আমাদের টেবিল ফ্যানটার জন্য অতটা গরম লাগে না, কিন্তু সিলিং ফ্যানের মধ্যে একদম হাওয়াগুলো এত গরম আসে আর কি বলবো। তো আমার কাপড় ধোয়া প্রায় এখানে হয়ে গেছে। তো এই যে ছাদে চলে আসলাম। তো কিছুক্ষণ আগে আমি ছাদে আসছিলাম, কি বলে কিছু জামা প্যান্ট ছিল ওগুলো ঘরে নিয়ে যেতে, তখন খালি পায়ে আসছিলাম, বাপরে মনে হচ্ছিলো আমার পাটা পুড়ে যাচ্ছে। তো এখন আবার জুতা পরে আসছি, এত গরম হয়ে গেছে পায়ের চামড়া শুদ্ধ উঠে যাবে এরকম মনে হচ্ছে। তো এই দেখো মেয়ের জামা প্যান্টগুলো শুকোতে বেশি টাইম লাগে না, কিন্তু এই শুকোতে দিতে টাইম লাগে। তো তাড়াহুড়ো করে দিয়ে তাড়াতাড়ি নিচে চলে আসলাম।
ছাদ থেকে এসে খুবই গরম লেগে গেল, এখন এক গ্লাস জল খাই। কি রোদ দিছে। এই যে আমার মাম্মামটা উঠে গেছে ঘুম থেকে।
কিছু করে।
আমার কাপড় কাচা হয়ে গেছে, নিচে এসে দেখি আমার মাম্মাম উঠেও গেছে। তো মেয়েকে খেলনা জিনিস দিয়ে চলে গেছিলাম খিচুড়ি নিতে ঘরে। তো এই দেখো ওকে এখন গান চালিয়ে দিয়েছি, ও সুন্দরভাবে বসে বাবু হয়ে বসে বসে খিচুড়ি খাচ্ছে। ওকে যদি টিভিতে গান জুড়ে দিই ও তাহলেই ও ভালোভাবে খাবে, আর যদি টিভিতে গান না দিয়ে ওকে এদিক ওইদিক করে যদি খাওয়াই ও খালি পালিয়ে বেড়াবে।
কি হয় এটা? বুনু হয়, বুনু কার বুনু নাকি তুই? বলো মাসিমণিরা আমার স্নান হয়ে গেছে, আমি সিনু সিনু করলাম, এখন ঘুমো দিব। ফ্যানটা চালাই দেন বড়টা। বাহ বাহ বাহ, এই যে এই যে এটা কি দেখো। আদা আদা, হ্যাঁ আদা, রসুন, আর কি পেঁয়াজ, আলু। এই তেল, মাথায় তেল লাগাবো, মাথায় তেল। এই যে হয়ে গেছে রেডি, এই যে রেডি হয়ে গেছে আমার মেয়ে।
ওকে স্নান করার সময় করানোর পরে জামা কাপড় পরাইতে যে এত অসুবিধা হয়, ও খালি এদিক ওদিক ছুটাছুটি করে বেড়ায়। তো আমার মেয়ের স্নান দান হয়ে গেল, তো ওর দিদার কাছে বসে আছে, আমার মাসি আর আমার মাসির মেয়ে আসছে, তো ওরা সবাই টিভি দেখতেছে। তো চলে আসলাম ঘরে। তো দুদিন আগে আমাদের যে পূজা হয়েছিল তখন কলা আনা হয়েছিল, তো কলা ছিল। তো মেয়েকে এখন কলাটাই এরকম গ্রেট করে দিচ্ছি, ও কলা আম এগুলো খেতে খুবই ভালোবাসে। তো একটা কলা গ্রেট করে এখন ওকে দেবো।
এই তো কলা নিয়ে আসলাম, কলা দেখে ও তো ভীষণ খুশি, কারণ কেউ মিষ্টি জিনিস খুবই পছন্দ করে। তো ওকে তো আমি বেশি মিষ্টি দিই না, যেগুলো ন্যাচারাল ফ্রুটের মিষ্টি সেগুলো তো ও খায়, আম খায়, কলা খায়, তরমুজ খায়। তো এই দেখো ওকে কলা দিয়ে দিচ্ছি, ও কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর পিছনে আমার মাসি আর মাসির মেয়ে বসে টিভি দেখতেছে, আমাকে বলতেছে আমাকে দেখাইস না ক্যামেরাতে, তবুও আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি।
তো এই যে আমরা ভাত খেতে বসে পড়েছি। তো আজকে রান্না হয়েছে মাছের ঝোল, তোমরা তো দেখলেই কচু দিয়ে, আর এটা কালকের কুয়াশা আলুর তরকারি। তো আমি তো খাই না, কি বলে ভাজা খাইনি, মা একটা ভাজা করেছে। আর এই যে মা নিচে বসে খাচ্ছে, এই যে মাসি এখানে খাচ্ছে। তো চলো খাওয়া শুরু করি, খুব খিদে পাইছে। দারুণ হয়েছে মা, টেস্টি হয়েছে। ওই মা তরকারি।
অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া করে পরে রেস্ট করলাম, মুভি দেখলাম, মাসি বোন আসছিল ওদের সাথে, তো ওরা চলে গেল। তো এই দেখো মেয়ের খাবার রেডি করছে স্যারেলাক্স, আমার সন্ধ্যাবেলা ওকে স্যারেলাক্স দিব, তো সেটাই ঠান্ডা করতেছে, খুবই গরম। আর দেখো ফ্যানও চালায়নি, কি পাগল মেয়ে। এখন ঘুমাবে, খ্যান খ্যান করতেছে। তো সন্ধ্যাবেলা এখন স্যারেলাক্স খাবে, ঘুম পাড়াই দিব। মার সাথে টিভি দেখতেছে।
তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাই আসছে, তো শ্বশুর মশাইকে দিয়ে দিলাম ছাতু গুলে। তো তোমাদের দাদা ভাই আর আমি এখন খাবো ম্যাগি, দুজনের জন্য ম্যাগি বেড়ে নিব, ম্যাগি খাবো। তো এই দেখো আমার এক ম্যাগি রেডি হচ্ছে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের ম্যাগি আর আমার ম্যাগি রেডি। আর দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য নিয়ে আসছে বিস্কিট, কারণ কি চায়ের সাথে আমি অনেকগুলো করে বিস্কুট খাই, তো সে জানে, তো যখনই আসে আমার জন্য বিস্কিট নিয়ে আসে। তো চলো তোমাদের দাদা ভাইকে এটা দিয়ে দিই। নাও নাও নাও। ওই দেখো আমার শ্বশুরমশাই হাসতেছে। হাই বলো বাবা, হাই বলো।
হাই।
এই যে
এই যে আমার মেয়ে এতক্ষণ ঘুম থেকে উঠলো না, যেই ওর দাদু আর ওর বাবা চলে গেল, এই দেখো ঘুম থেকে উঠে গেল। ওরা এত ডাক ডাকলো, মানে কথা বলবে, ওর দাদু দুদিন তিন দিন পর আসলো, মামা বাড়ি গেছিলো, তো সেখান থেকে আসলো ওকে দেখতে। আর ও দেখো এখন ওরা চলে গেল, তো আমি ওকে দেখাতে আসলাম, দেখো মহারানী উঠেনি, ওই ক্যামেরার ফ্ল্যাশ লাইট দেখে ও উঠে গেল। আরে দেখো আমার সাথে কি কি কথা বলতেছে, কিন্তু আমার ক্যামেরাটা যে কি হচ্ছে মাঝে সাঝে কিন্তু ভিডিও ক্যাপচার করতেছে, কিন্তু সাউন্ডগুলো আসতেছে না ভালোভাবে, তাই জন্য আমাকে ভয়েস ওভারে বলতে হচ্ছে। এই দেখো মহারানী।
মা এখানে আটা মাখে, আর এখানে হচ্ছে কি রান্না হচ্ছে মা আজকে, চলো তোমাদেরকে দেখাই। ও এটা মূলো আলু ভাজা। তো আমি তো রুটি খাবো না, আমি ভাতই খাবো। মা মাখুক, মেয়ের কাছে যাই। তো বন্ধুরা আমার রাতের খাওয়া দাওয়া শেষ, মেয়েকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো এই দেখো আমার পিম্পলস হয়েছে, পিম্পলসের মধ্যে আমি ক্রিম লাগাইছি, একটু বড় বড় হয়ে যাবে নাহলে সকালবেলা। তো ঠিক আছে, তোমাদেরকে যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। মেন সাবস্ক্রাইব করে দিও, কারণ কি তোমরা যদি সাবস্ক্রাইব করবে তারপর তো আমাদের ভিডিও তোমার কাছে পৌঁছাবে। তো আমার আর আমার মেয়ের সারাদিন যা কাণ্ডকীর্তি সবই তো দেখাইলাম, ভালো লাগলে একদম লাইক করে দিবেন, ঠিক আছে? তো এখনকার মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে।